বন্ধু তালি করো না। 3, দোকানে বসিও না। 4, মানুষের বাড়ি দাওয়াত খায়ও না। এভাবে আমার মা বলতেন। 1, দোকানে বসিও না। 2, বন্ধুতালি করো না। 3, প্রাইভেট পড়ায়ও না। 4, মানুষের বাড়ি দাওয়াত খায়ও না। এই চারটা কথা বলতেন আমার মা বাড়ি থেকে বের করার সময়। সম্মানিত দিনী ভাই বোন, 5 ওয়াক্ত সালাত, হালাল রুজি, কোরআন তেলাওয়াত, আড্ডা পিটা হারাম, জান্নাত হবে। মহিলাদের জন্য 4টা কাজ, জান্নাত হবে ইনশাআল্লাহ। 1, 5 ওয়াক্ত সালাত। 2, রমজান মাসের রোজা, সিয়াম। 3, স্বামীকে মেনে চলা, তিতা লাগলেও মিঠা লাগলেও। আপনার স্বামীর মুখ খুব খারাপ, এ কথা ঠিক। আপনিও বলছেন আব্দুর রাজ্জাক সাহেব আপনি তো আর জানেন না, ওর মুখের দিকে আমি তাকাতে পারি না, এত ঘৃণা লাগে আমাকে, এত গালি দেয়, সেটা আমি বুঝলাম। আপনি তো কোনো সময় পানি নিয়ে যে মুখখান দেখতে পারেন, এভাবে রেখে চলে যান, খারাপ লাগে। ভাত দিতে বলেন মেয়েকে, পানি দিতে বলেন বৌমাকে, আমি সেটা বুঝি। এরপরে আপনাকে আমি বলছি, আপনি আমার দিনী বোন, মেনে চলেন, ভালো হবে। যতই খারাপ লাগুক, যতই কষ্ট হোক, মেনে চলেন, ভালো হবে। শেষ পর্যন্ত যদি নাই মানতে পারেন, তাহলে খোলা তালাক নিয়ে নেন, এভাবে সংসার করা হবে না। মাস মাস কথা বলেন না, সপ্তাহ সপ্তাহ কথা বলেন না, তার দিকে মুখ করে একটু তাকান না, ও এক ঘরে থাকে, আপনি এক ঘরে।